জেরুজালেমের হৃদয়ে অবস্থিত মসজিদে আল আকসা মুসলিম উম্মাহর জন্য তৃতীয় পবিত্রতম স্থান কিন্তু সাম্প্রতিক সময়ে এই মসজিদকে ঘিরে নতুন করে দুশ্চিন্তার খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন তথ্যে দাবি করা হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রোবিও আল আকসার নিচে গোপনে খনন কাজ চালিয়ে যাচ্ছেন তাদের হাতে হাতুড়ি ধরা ছবি নিয়ে বলা হচ্ছে সুড়ঙ্গ খুঁড়ে আল আকসার নিচের ভিত্তি দুর্বল করার মাধ্যমে একদিন এটি নিজেই ধসে পড়তে পারে এরপর সেখানে কথিত থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা রয়েছে এ ধরনের তথ্য মুসলিম বিশ্বে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করলেও আন্তর্জাতিক মূলধারার সংবাদ মাধ্যমে এ ধরনের কোনো প্রমাণিত খবর পাওয়া যায়নি ইসরায়েলি কর্তৃপক্ষও এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি তবে এটাও সত্য যে গত কয়েক দশক ধরে আল আকসার চারপাশে এবং নিচে বিভিন্ন আর্কিওলজিক্যাল এক্সকাভেশন চালিয়ে আসছে ইসরায়েল ফিলিস্তিনিরা বহুবার অভিযোগ করেছে এসব খনন কাজ আসলে মসজিদের ভিত্তি দুর্বল করছে এ কারণে যে কোনো সময় বড় বিপর্যয় ঘটতে পারে বলে তাদের আশঙ্কা প্রায় দুই বিলিয়ন মুসলমানের এই পৃথিবীতে আজ প্রশ্ন জোরালো আল আকসার নিরাপত্তা নিয়ে তারা কতটা কার্যকর পদক্ষেপ নিতে পেরেছে ফিলিস্তিনে চলমান সংঘাত গাজায় অব্যাহত হত্যাযজ্ঞ এবং আন্তর্জাতিক কূটনীতির ভারসাম্যহীনতার মাঝে মসজিদে আল আকসার ভবিষ্যৎ এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনিশ্চিত মুসলিম বিশ্বের নেতৃত্ব ও ঐক্যের অভাব নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই আন্তর্জাতিক মিডিয়া যদিও নেতানিয়াহো ও মার্কোডোবিওর সুরঙ্গ খোঁড়া নিয়ে সরাসরি কোনো প্রতিবেদন দেয়নি তবুও আল আকসাকে ঘিরে ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পনা নিয়ে বহু গবেষণা রিপোর্ট ও বিতর্ক রয়েছে পশ্চিমা গবেষক ও সংস্থাগুলো এ কাজকে সাধারণ প্রত্নতাত্ত্বিক গবেষণা হিসেবে দেখাতে চায় কিন্তু ফিলিস্তিনি ও মুসলিম বিশ্ব একে মসজিদ ধ্বংসের কৌশল হিসেবেই ব্যাখ্যা করছে আজকের বাস্তবতায় আল আকসা শুধু একটি ধর্মীয় প্রতীক নয় এটি ফিলিস্তিনিদের অস্তিত্ব মুসলিম উম্মাহর ঐক্য ও মানবাধিকারের লড়াইয়ের প্রতীক মসজিদটির ভবিষ্যৎ নিয়ে যে শঙ্কা ও গুজব ছড়াচ্ছে তা একদিকে মুসলমানদের আবেগকে নাড়া দিচ্ছে অন্যদিকে রাজনৈতিক ও কূটনৈতিক দুর্বলতার চিত্রও স্পষ্ট করছে প্রশ্ন রয়ে যায় মুসলিম বিশ্বের নেতারা কি জেগে উঠবে নাকি আল আকসা একদিন ইতিহাসের বেদনা হয়ে থাকবে Rocky Boulistam Royce, Face the People.